প্রিয় বিশ্ববাসী ও দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ফকিন্নির পুত বলা মেয়েকেই কি বিয়ে করেছেন আব্দুল হান্নান মাসুদ?
মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে কিনা আমি সে জায়গায় যাচ্ছি না।
সম্প্রতি NCP র জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক মাসুদ নিজের বাগদান সেরেছেন, কিন্তু কাকে বিয়ে করতে যাচ্ছেন তিনি? আবার সমালোচনা হচ্ছে তিনি নাকি দ্বিতীয় বিয়ে করেছেন, সত্যিই কি তাই? সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ানো ফেসবুকের একটি পোস্ট ভাইরাল, যেখানে হান্নান মাসুদকে ফকিন্নির পুত বলে পোস্ট করেছেন হবু পত্নী জেদনী। তবে সেই পোস্ট সত্যি নয়। জেদনির ফেসবুক পোস্ট ঘুরে দেখা যায় মাসুদকে অনুপ্রেরণা দেওয়ার জন্যই লিখেছেন এমন পোস্ট।
নারীদের উপর টার্গেট করে যে পরিমাণ ন্যাক্কারজনক হামলা চালিয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা এখন।
মাসুদের হবু পত্নী কে এই জেদনী? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টাল অ্যান্ড ম্যানেজমেন্টের শিক্ষার্থী শ্যামলী সুলতানা Jedni. University of Liberal Arts ULAB থেকে বিবিএ করে ৫ আগস্টের পর এনএসইউতে ভর্তি হন জেদনী।
সমাজে যখন বৈষম্য সৃষ্টি হয় তখন তা মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে।
লক্ষ্মীপুরের মেয়ে জেদনী ২৪-এর ছাত্র জনতার আন্দোলনে ছিলেন সামনের সারির এক যোদ্ধা। এখন মাঝে মাঝে টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেন তিনি। আন্দোলনের সময়েই জেদনির উপর নজর পড়ে আব্দুল হান্নান মাসুদের। সহযোদ্ধা থেকে সহধর্মীর পথে এগোতে থাকে দুজন। সেখানে বাগছাসের অনেক নেতানেত্রী ঘি ঢাললে সম্পর্ক আরও মজবুত হয়। ইউল্যাব কন্যা জেদনী মাসুদের ভালোবাসায় জায়গা পান বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সংগঠক হিসেবে। তবে বাগদানের আগে সেই পথ ছেড়েছেন জেদনী। ভালোবাসা থেকে প্রণয় সেরেছেন বাগদান। এরপরেই সামনে আসে আব্দুল হান্নান মাসুদের প্রথম বিয়ের খবর জানিয়ে ফেসবুক পোস্ট করেছেন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর। এমন অভিযোগকে হান্নান মাসুদ সেটিকে আংশিক সত্য বলে দাবি করলেও এলাকায় খোঁজ নিয়ে জানা যায় প্রথম বিয়ের সত্যতা।
জাওয়াদ নির্ঝরের এই কথার ভিত্তি উনি যেভাবে বলছেন সেভাবে নেই, এটা আংশিক সত্য কথা বলছেন।
মাসুদের পারিবারিক অবস্থা আগে খুব খারাপ ছিল। সে যখন তার প্রথম ওয়াইফ ছাড়িয়ে দিছে, ওই টাকাগুলো পর্যন্ত দিতে পারে না, 10,000 টাকা সে মাপ চাইছে।